তাদের অ*ন্ত*র্বা*সের ভেতর পাওয়া যায় বিশেষভাবে মোড়ানো প্যাকেট। খুলতেই বেরিয়ে আসে অবাক করা চিত্র, অচেতন অবস্থায় একের পর এক জীবন্ত বানরছানা। চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা, কথাটা যেন সত্যি করে দেখালো দুই চোর। তবে এবার তাদের লোভের বস্তু ছিল না স্বর্ণ বা মাদক, বরং জীবন্ত দামি বন্য প্রাণী, ছোট ছোট বানরছানা। ঘটনাটি ঘটে কলম্বিয়ার সান্তুয়ারিও শহরের এক বিমানবন্দরে। নিরাপত্তা চেকিংয়ের সময় সন্দেহজনক আচরণ করতে দেখা যায় দুই যাত্রীকে। তদন্তের পর যা বেরিয়ে আসে তা রীতিমতো চমকে দেয় সবাইকে। তাদের অ*ন্ত*র্বা*সের ভেতর পাওয়া যায় বিশেষভাবে মোড়ানো প্যাকেট। খুলতেই বেরিয়ে আসে অবাক করা চিত্র, অচেতন অবস্থায় একের পর এক জীবন্ত বানরছানা। বিরল প্রজাতির এই বানরগুলোর বাজার মূল্য কয়েক হাজার ডলার পর্যন্ত হতে পারে। পাচারকারীরা ঔষধ খাইয়ে বানরগুলোকে ঘুম পাড়িয়ে রাখে, যেন তারা আওয়াজ না করে বা পালাতে না পারে। তবে শেষ রক্ষা হয়নি তবে শেষ রক্ষা হয়নি। সজাগ নিরাপত্তার সজাগ নিরাপত্তার কারণে হাতে নাতে ধরা পড়ে এই দুই পাচারকারী। উদ্ধার করা হয় প্রাণীগুলোকে। প্রকৃতির প্রকৃতির এসব প্রকৃতি প্রকৃতির এসব অমূল্য জীবের স্থান জেলখানায় নয়, বরং বনে জঙ্গলে। শুধু অর্থের লোভে তারা যেন বিলুপ্ত হয়ে না যায়, সেই দায়িত্ব আমাদের সকলের।